তারকা আড্ডায় আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজকে আমাদের মাঝে এমন একজন উপস্থিত আছেন, একাধারে তিনি হচ্ছেন মডেল এবং কিছুটা মানে এক অর্থে তাকে নৃত্যশিল্পীও বলা যায়, আবার উনি হচ্ছেন বর্তমান তরুণদের মধ্যে একজন জনপ্রিয় অভিনেত্রী, তিনি আনিকা কবির শখ। শখ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এখানে এসেছেন।
Thank you.
আমরা আজকে অনেক কথা বলবো এবং আমাদের ভিজিটররা আপনার কাছে তাদের অনেক প্রশ্ন আছে, সেগুলো তারা জেনে নেবে। কিন্তু তার আগে মানে আমরা মেন আমাদের প্রোগ্রামটায় যাওয়ার আগে আমি আমাদের ভিজিটরদেরকে জানিয়ে দিতে চাই আজকে শখের সাথে এই অনলাইন লাইভ আড্ডায় অংশগ্রহণ করতে তাদেরকে কি কি করতে হবে। এখানে আমাদের এখানে তিনটি চ্যাট রুম রয়েছে। এই চ্যাট রুমগুলো শখের জনপ্রিয় নাটক এবং সিনেমার নামে নামকরণ করা হয়েছে। এগুলো হচ্ছে ফিফটি ফিফটি, এফ এন এফ এবং অল্প অল্প প্রেমের গল্প। এই চ্যাট বক্সগুলোতে আমাদেরকে হেল্প করবে লাবিব, শামীম এবং জনি। আমাদের ভিজিটররা তাদের প্রশ্নগুলো এই চ্যাট বক্সের মাধ্যমে শখকে পাঠিয়ে দিবেন এবং শখ যে উত্তরগুলো দিবেন সেগুলো আবার আমাদের যারা হেল্প করছেন তারা আমাদের চ্যাট রুমের মাধ্যমে পেয়ে যাবেন। আর পুরো ব্যাপারটা যেটা হচ্ছে, আপনারা আমাদের ওয়েব টিভি এবং ওয়েব রেডিওর মাধ্যমে পুরো ব্যাপারটা উপভোগ করতে পারবেন লাইভ। আর এই লাইভ উপভোগ করতে আপনাদেরকে মাঝে মাঝে লিঙ্ক দেওয়া হবে। লিঙ্কটি পেতে আপনারা আমাদের চ্যাট বক্স এবং সাইট দুদিকেই চোখ রাখবেন। তাহলে আমরা এখন আমাদের মেইন অনুষ্ঠান যেটা শখের সাথে আমাদের যে আলাপচারিতা, আমরা সেই প্রোগ্রামটা চলে যেতে পারি। শখ, কেমন লাগছে আমাদের এখানে এসে?
অবশ্যই অনেক ভালো। ফার্স্ট টাইম এত সুন্দর একটা প্রোগ্রামে আমাকে ডাকার জন্য বিডি নিউজকে অনেক অনেক ধন্যবাদ। First of all Bangla news twenty four dot com, sorry.
sorry, actually আমরা Bangla না, it's okay. আজকে আমরা অনেক কথা বলবো। তো যেটা হচ্ছে যে বর্তমানে আপনি একজন খুব ভালো মডেল হিসেবে সুপ্রতিষ্ঠিত, কিন্তু আমরা জানি যে খুব ছোট বয়স থেকে আপনার একটা আগ্রহ ছিল, একটা ঝোঁক ছিল মানে এই যে শিল্পের প্রতি, মানে মিডিয়ার প্রতি। তো এই জিনিসটা যেমন আপনি শুরু করেছিলেন নাচের মাধ্যমে, তো একদম শুরুর গল্পটা আমাদেরকে বলেন।
শুরুর গল্পটা আচ্ছা, ছোটবেলা থেকেই আসলে নাচ করছি, এটা বলতে বলতে আমি আসলে টায়ার্ড, নতুন করে বলার কিছু নেই। ছোটবেলা থেকে নাচ করছি, নাচ থেকে আমার মিডিয়াতে চলে আসা।
কখনো এইভাবে মানে চিন্তা ভাবনা করিনি যে আমি টিভিসি করব বা নাটক করব, কখনো মানে প্রিপেয়ার ছিলাম না যে না আমার এটা করতে হবে, বাট এত তাড়াতাড়ি যে চলে আসবো এটাও কখনো চিন্তা করিনি। সো নাচের থেকে আসলে হঠাৎ করে আমাকে আমার যে নাচের যে আমার টিচার ছিল এম আর ওয়াসেক, সে আমাকে একদিন অল অফ আ সাডেন বললো যে সব তুমি যে একটু একটা অডিশন দিয়ে আসো একটা নাটকের জন্য। আমি বললাম ওকে, গেলাম, যাওয়ার পর অডিশন দিলাম। অডিশন দেওয়ার পরে নার্ভাস ছিলাম একটু যে কি হবো কি হবো না, ওইটা অনেক আগের কথা অবশ্য, তখন আমি অনেক ছোট, ক্লাস ফোরে পড়ি এরকম। তখন ওটা সিলেক্ট হয়ে গেলাম। সিলেক্ট হওয়ার পরে একটা নাটক করলাম, ওটা আমার প্রথম নাটক ছিল স্বাক্ষর, বিটিভির জন্য। এরপর আস্তে আস্তে টুকটাক কাজ করা শুরু হলো। অমিতাভ ভাইয়ের সাথে প্রথম টিভিসি করলাম বিডি গুঁড়ো মশলার, দেন সারোয়ার ভাইয়ের সাথে প্যারাশুটের কাজ করা হলো। আস্তে আস্তে এরকম করে কাজ করা আসলে নাচ থেকেই আমার শুরুটা।
হ্যাঁ, তো বেসিক্যালি যে জিনিসটা হচ্ছে নাচ থেকে শুরু, নাচের পরে আবার অভিনয় দিয়ে শুরু হলো, কিন্তু আপনি আসলে প্রতিষ্ঠা পেলেন একজন মডেল হিসেবে। তো
না, এইটা নিয়ে আসলে একটু বলতে চাই, কারণ আমি নাচ থেকে শুরু করেছি, মডেলিং দিয়ে স্টার্ট করেছি। মডেলিং এর আমার টার্নিং পয়েন্ট ছিল ইয়োরো লেমন। আমি বলবো ইয়োরো লেমনের বিজ্ঞাপনটা থেকে, হ্যাঁ রিয়াজ ভাইয়ের সাথে, ওটা থেকে আমার টার্নিং পয়েন্ট।
রিয়াজ
অ্যান্ড নাটকের কথা যদি বলি তাহলে আমি অনেক অল্প, অনেক কম নাটক করি, মানে দেখা যায় যে ওকেশন ছাড়া। হ্যাঁ, আর আমি কাজের ব্যাপারে অনেক চুজি, অনেক সিলেক্টিভ, অনেক বেশি ভালো কাজ না হলে আমি করি না। তো দেখা যায় ঈদে হয়তো একটা বা দুইটা নাটক বা আমি কিছু ধারাবাহিক করেছি, ওইটাও খুব সিলেক্টিভ, দুইটা বা তিনটা এরকম। সো ওগুলো ছাড়া আসলে করা হয়নি আমার নাটকের সাইডটায় ভালোভাবে কাজ। তো ওইটার জন্য আসলে হয়তো বা যখন আমি নাটকটা প্রপারলি স্টার্ট করবো, মানে কন্টিনিউ করবো, একাধারে আমাকে টিভি চ্যানেলে দেখা যাবে নাটকে সব, তখন হয়তো বা ওটাতেও দর্শকরা আমাকে সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে নেবে।
আচ্ছা, আমাদের অল্প অল্প প্রেমের গল্প চ্যাটরুম থেকে শুভ নামে একজন ভিজিটর, উনি মানে একটা কমপ্লিমেন্ট দিয়েছেন আপনাকে। উনি বলেছেন আপু আপনাকে অনেক সুন্দর লাগছে।
Thank you so much.
আর মানে সব জায়গায় আপনার সৌন্দর্যের চর্চা। এফএনএফ থেকে সুমনি, হ্যাঁ সুমন নামে আরেকজন ভিজিটর, হ্যাঁ আপনি এত সুন্দর কেন?
আপু আপনি তো সুন্দর কেন? ভাইয়া এটা আমি বলবো আপনারা সবাই আমাকে অনেক সুন্দর করে দেখেন, অনেক বেশি ভালোবাসেন, এজন্য আমাকে সবসময় আপনাদের অনেক সুন্দর মনে হয়।
অনেক ভালো অ্যান্সার। তো আমি যেটা আসলে বলতে যাচ্ছিলাম যে মানে নাচ দিয়ে শুরু করলেন, অভিনয় করলেন, মডেলিংও করলেন, তো যে নাচের যে ক্যারিয়ারটা, মানে নাচ নিয়ে আর কি হলো পরে, মানে চালু রেখেছিলেন কিনা এই ব্যাপারটা?
নাচ নিয়ে বলছি, ছোটবেলা থেকেই আসলে নাচ করছি, নতুন করে বিভিন্ন কম্পিটিশন গুলোতে পার্টিসিপেট করা হয়েছে, পার্টিসিপেট করা হয়েছে আমার।
মাঝখানে আমি নাচটা একটু স্টপ করে দিয়েছিলাম আমার এসএসসির জন্য, সো তখন আসলে দু বছর আমার স্টপ ছিল, বাট এখন আবার কন্টিনিউ নাচ করছি।
হুম হুম।
এখন সোহেল রহমান আর আমি জুটি, দুজন একসাথে নাচ করছি।
হ্যাঁ হ্যাঁ।
বিভিন্ন টিভি চ্যানেলসে ক্লাসিক্যাল ডান্সগুলোতে দেখা যায় মাঝে মাঝে, মাঝে মাঝে কি প্রায়।
হ্যাঁ, মাঝে মাঝে।
আর নাচ নিয়ে আসলে অনেক বেশি কিছু বলতে পারবো না, কেন? কারণ বাংলাদেশে আমাদের টিভিসি বা নাটক বা ফিল্মের যতটা বেশি মানে জায়গা আছে, নাচের কিন্তু তেমন কোনো প্রোগ্রাম নেই।
হ্যাঁ। হুম হুম। তেমন কোনো স্পেস নাই।
হ্যাঁ, প্রোগ্রাম নেই নাচের, খুব হাতে গোনা দুই একটা প্রোগ্রাম হয়, কম্পিটিশন খুব দুই একটা হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
অথচ অন্য অন্য দেশগুলোতে যদি আমরা খেয়াল করি তাহলে দেখা যাবে, ইন্ডিয়ার কথাই আমরা বলি, ওদের কত ডান্স কম্পিটিশন, দেন কত পরিকল্পনা, ঝালাক দিখলা যা, জাস্ট ডান্স, তারপর আরো অনেক অনেক প্রোগ্রাম আছে যেগুলো আমাদের বাংলাদেশে নেই।
হ্যাঁ, অনেক পরিকল্পনা থাকে। হ্যাঁ। হুম হুম হুম। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এবং
সো নাচ আসলে আমরা ইচ্ছা করলেও না অনেক বেশি মানে ভালোভাবে করতে পারি না, করতে পারি না মানে নাচের পিছনে আমাদেরকে আসলে ওইভাবে সময় দেয় না কেউ, বা অতটা ইনভেস্ট করে না যতটা টিভিসিতে বা কোনো নাটকে বা ফিল্মে হয় আসলে।
হুম হুম। অন্যান্য জায়গায়, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। উম, আমাদের এফ এন এফ চ্যাটরুম থেকে পিন্টু নামে একজন ভিজিটর, উনি প্রশ্ন করেছেন, আপু আপনার নতুন ছবি আসবে নাকি?
হ্যাঁ, আমার নতুন ছবি আসবে ইনশাল্লাহ, একটাতে অলরেডি কাজ করছি, আমাদের শুটিং অলমোস্ট ডান, এটা খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ। আর এটাই মনে হয় অল্প অল্প প্রেমের গল্প।
হ্যাঁ, ছবির নাম অল্প হোক প্রেমের গল্প, আমার সাথে কাজ করছে নিলয়, এছাড়াও আরো অনেকে অনেকে আছে, এটা আসলে সিক্রেট।
হ্যাঁ। আমরা ওনার চলচ্চিত্রের গল্প পরে শুনবো, মানে এটা আমাদের প্ল্যানের মধ্যে আছে, অবশ্যই চলচ্চিত্র নিয়ে একটা আলাপ হবে, কিন্তু তার আগে আমরা মডেলিং নিয়ে কিছু শুনে নিই। তো আমার যেটা মানে সোফার নো, আপনি প্রথম মডেলিং এ আসেন সানসিল্কের একটা অ্যাডের মাধ্যমে, মানে বিজ্ঞাপনে আসেন আর কি।
বিলবোর্ড আসলে ওইটা কোনো বিজ্ঞাপন মানে টিভিসি ছিল না, স্টিল ছিল।
বিলবোর্ড ছিল, মানে স্টিল, হ্যাঁ হ্যাঁ স্টিল ছিল বিলবোর্ডের মাধ্যমে।
হ্যাঁ,
তো এখানে মানে আসলেন কিভাবে, এই যে এই জায়গাটা, এই যে
এইটাতেও একটা মজার কাহিনী, এটা আসলে আমি নিজেও জানতাম না, এটা আমি অবশ্যই দর্শকের সাথে শেয়ার করতে চাবো। আমি ইকবাল আঙ্কেলের স্টুডিওতে ছিলাম। ইকবাল আহমেদ আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ফটোগ্রাফার এখন।
হুম হুম।
তো আঙ্কেলের স্টুডিওতে ছিলাম, আমি তখন জাস্ট এমনি মেকআপ নিচ্ছিলাম, একটা শুট করবো, শাড়ি শুট ছিল। তখন এশিয়াটিক থেকে একটা আপু গিয়েছিল। তো আপুটা যে, আমার তখন অনেক লম্বা চুল ছিল, লাইক হিপসের নিচে ছিল চুল। তখন আপু পিছন দিয়ে আমার চুল এভাবে টেনে দেখছিল যে এটা কি তোমার রিয়েল হেয়ার? পিছনে ঘুরে যে হ্যাঁ, ও মাই গড, তোমার নামটা? আমি বললাম যে আপু শখ। তখন বললো যে আচ্ছা তুমি যদি কিছু মনে না করো আমরা তোমার কিছু ছবি ইউজ, ছবি তুলবো, তুলতে পারি? তখন আমি বললাম হ্যাঁ শিওর, কেন না। তারা সুন্দর শুট করলো। আমাকে তখন তারা কিছু বলেই নেই যে এটা সানসিল্কের জন্য তোলা হচ্ছে বা কিছু করা হচ্ছে।
কোথায় যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ।
আমি জাস্ট নর্মালি মেকআপ নিচ্ছিলাম, শুট করবো এই জন্য, ওকে জাস্ট পয়লা বৈশাখের দুই দিন আগে আমাকে শুট টুট শেষ হয়ে গেল, আপু আপু কন্ট্যাক্ট নাম্বার আমাকে দিল, আমারটা নিয়ে গেল। পয়লা বৈশাখের তিন দিন আগে আমাকে ফোন করে বলছে, সব তুমি এই পয়েন্টগুলোতে যে দেখো তোমার বড় বড় ছবি। আমি তখন অনেক অবাক হয়ে গেছি, আমার ছবি এই পয়েন্টগুলোতে। আমি যখন সিরিয়াসলি গিয়ে দেখলাম, ও মাই গড, মানে বিশাল বিশাল বিলবোর্ডস এর মধ্যে একদম মানে ঢাকার মেইন মেইন পয়েন্টগুলোর মধ্যে আমার সানসিল্কের ছবি। এটা অনেক বড় একটা সারপ্রাইজ ছিল আর অনেক বড় একটা কিছু ছিল আমার জন্য, ফার্স্ট টাইম এত ভালো ব্র্যান্ডের সাথে কাজ।
মানে নতুন বছরের খুব ভালো উপহার।
নতুন বছরের উপহার।
হ্যাঁ, খুব ভালো উপহার।
হ্যাঁ,
তো আর যেটা হচ্ছে যে বিজ্ঞাপনে যেটা একটা ক্রেজ তৈরি করলো বাংলাদেশে আপনার যে বিজ্ঞাপনটা বাংলা লিঙ্কের দেশ দেশ, তো এটা নিয়ে কিছু বলেন।
বাংলা দেশ দেশ ওয়ান অফ my favourite.
হ্যাঁ
দেশ নিয়ে কি বলবো, বাংলালিংক অলওয়েজ আমার ফেভারিট ব্র্যান্ড, আর ওদের সাথে কাজ করে অনেক মজা পাই। আমাদের কাজগুলো অনেক ভালো হয়। এর আগে কোনো টেলিফোন টেলিফোনের বিজ্ঞাপন এরকম হয়নি, এত বেশি মাস্তি, এত ডান্স, এত মজা করে মেসেজ দেওয়া।
হ্যাঁ,
আমার আমি এই জিনিসগুলো খুব এনজয় করি। I I think অডিয়েন্সরাও এনজয় করে, that's why এই জিনিসটাকে এত বেশি ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে। মজা হয়, অনেক মজা। আমাদের দেশ নিয়ে অনেক বড় ক্যাম্প মানে প্ল্যান থাকে, আমরা অনেক হার্ড ওয়ার্ক করি এটার জন্য। দেখা যায় আমাদের মিটিং থাকে, আমাদের কস্টিউমের জন্য বসতে হয়, আমাদের অনেক দিন ধরে ডান্সের রিহার্সাল করতে হয়, দেন শুটিং, আমাদের বাইরে থেকে কোরিওগ্রাফার আসে, ডিরেক্টররা আসে, শুট হয় একসাথে। টিভিসি শেষ হওয়ার পর আমাদের বিলবোর্ডস এর জন্য আলাদা করে শুট করতে হয়। সবকিছু মিলে অনেক মজা, অনেক কষ্ট হয়, বাট এই কষ্টটার মধ্যেও না অনেক বেশি মজা আছে যখন নিজেকে দেখা যায় প্রপারলি।
অনেক বেশি মজা।
ও মাই গড, এত কষ্ট করলাম, এখানে তো আমাকে সুন্দর লাগছে, বোঝা যাচ্ছে না এত কষ্ট করেছি এরকম।
আর মানে এইটা আসলে কি মনে করেন যে এই যে এই বিজ্ঞাপনটা, এটা ইম্প্যাক্টটা কেমন পড়েছিল আহ মানে আমাদের লোকজনদের উপরে?
আহ এটা আসলে বলার কিছু নেই, অনেক ভালো, অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো।
অনেক ভালো। হ্যাঁ। আচ্ছা, আমাদের F N M chatroom থেকে স্যাম নামে একজন প্রশ্ন করেছেন, উনি বলেছেন যে অভিনয়ে আপনার আইডল কে?
অভিনয়ে আমার আইডল বলতে গেলে আমি বলবো ইন্ডিয়ান আমির খান। আমি আমির খানকে খুব ফলো করি, আমার আমির খানের অ্যাক্টিং অনেক ভালো লাগে। আর ওর কাজ করার, ও যেইভাবে কাজ করে এটাও আমার খুব পছন্দ। লাইক দেখা যায় অনেক বেশি কাজ করে না, আমরা ওর বছর হয়তো একটা বা দুটা ছবি পাই, বা যেটাই করে একদম মানে হিট করার মতো, একদম মনে রাখার মতো।
হ্যাঁ, খুব ভালো ছবি।
আর বাংলাদেশে যদি কেউ বলা হয় তাহলে আমার সুবর্ণা মোস্তফাকে খুব ভালো লাগে। এরকম আরো অনেকে আছে,
আসলে সবাইকে তো পছন্দ করা সম্ভব না, একজন দুজনকে হাতে গোনা করতে হয়।
হ্যাঁ,
তো অভিনয়ের ব্যাপারটা যখন চলে আসলো, আমরা অভিনয় নিয়ে কিছুক্ষণ কথা বলতে পারি। সেটা হচ্ছে, আপনি একটু আগে বললেন স্বাক্ষরে প্রথম অভিনয় করেছিলেন এবং যতদূর জানি সেটা হচ্ছে শিশু শিল্পী হিসেবে।
শিশু শিল্পী, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো মানে ওইখানে আপনার ক্যারেক্টারটা কেমন ছিল বা প্রথম যে অভিনয় করছেন কেমন লাগছিল? মানে আপনার
ফার্স্ট টাইম রিহার্সাল আমার ওই নাটকের ডিরেক্টর ছিল হচ্ছে গিয়ে দিদারুল আলম বাদল। ফার্স্ট টাইম নাটকের জন্য রিহার্সাল করেছি আমি, দু তিন দিন এরকম রিহার্সাল করা হলো।
হুম হুম
আঙ্কেল ডেকে নিয়ে বসলো, পুরো স্ক্রিপ্ট ফার্স্ট বললো সব তুমি পড়ো, আমি তোমাকে অ্যাক্ট করে করে দেখাচ্ছি এরকম।
হুম
সো রিহার্সাল হলো, শুট হলো। চরিত্রটা ছিল শিশু শিল্পীর। দেখা আমার সাথে আমার ছিল বাবা রাইসুল ইসলাম আসাদ, আসাদ আঙ্কেল, আমার মা ছিল প্রিয়া ডায়েস, আর সুমা আন্টি ছিল যে আমার স্টেপ মমের ক্যারেক্টার প্লে করেছে। সো ওটার মধ্যে আসলে একটা পুরো গল্পটা থাকে বাচ্চাকে নিয়ে, বাচ্চাটার ব্লাড ক্যান্সার থাকে, ওটা নিয়ে আসলে বাবা ডক্টর থাকে, ডক্টর থাকার পরে বাবাটা তার মেয়েকে সেভ করতে পারে না, একটা টাইমে দেখা যায় মেয়েটা মারা যায়, আর এর আগেও তার মা মারা যায় ব্লাড ক্যান্সার। সো ওই পুরা জিনিসটা নিয়ে একটা বাচ্চাকে নিয়ে, মানে একটা ফ্যামিলির যেই অবস্থা হতে পারে, মানে বাবা ফ্যামিলিতে তো আর কেউ নেই, তার বাবা আর স্টেপ মমটা ছাড়া, ওইটা নিয়ে আসলে কাহিনী।
ফ্যামিলিটা, হ্যাঁ। তো এই যে প্রথম অভিনয় করলেন, তারপর একজন শিশু শিল্পী হিসেবে, সেইখানে আবার এরকম একটা ক্যারেক্টার যে মানে অসুস্থ বা হ্যাঁ মারা যাচ্ছেন, এই জিনিসটা মানে এটা কি বলবো, অনেক টাফ ছিল।
অনেক টাফ ছিল, অনেক টাফ ছিল। হাসি খুশি থাকাটা অনেক ইজি, হাসি খুশি অ্যাক্টিং করা অনেক ইজি, বাট কষ্ট, কান্না করা, দেন সিক অ্যাক্টিং করা, ওই সময়টা আমার কাছে এতটা নার্ভাস মনে হয়নি, কিন্তু অনেক বেশি বাচ্চা ছিল, বাট তাও ভালো করেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের এফ এন এফ চ্যাটরুম থেকে আবার স্যামি প্রশ্ন করেছে যে আপনি বাঙালি একজন অ্যাক্ট্রেস হয়ে ইন্ডিয়ান অ্যাক্টরকে আইডল কেন মনে করেন?
বাঙালি বাঙালি হয়ে ইন্ডিয়ানকে কেন? আমি কিন্তু আমির খান প্লাস সুবর্ণ মুস্তফা দুজনের কথাই বলেছি। আসলে বাঙালি বা ইন্ডিয়ান এটা আসলে ম্যাটার করে না, কথা হচ্ছে আমরা যখন কাজের ক্ষেত্রে কাউকে ফলো করব বা কাউকে আইডল মনে করব, সে যে কোনো জায়গার হতে পারে।
হুম,
তো তখন আসলে বাঙালি হয়ে ইন্ডিয়ানকে কেন আমি করছি বা ইন্ডিয়ান হয়ে আমি কেন বাংলাদেশি একটা মডেলকে আইডল মনে করছি, ওইটা আসলে ম্যাটার করে না।
ইন্ডিয়ান, হ্যাঁ হ্যাঁ।
কে ভালো কাজ করছে এইটা ম্যাটার করে, কে কি ওইটা ম্যাটার করে না আমার মনে হয়।
আচ্ছা।